Haide,
Uită de lume, că e pe
spune câtă pasiune,
e clar așa.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে বের হওয়ার উদ্দেশ্য হচ্ছে, আজকে বন্ধুরা মিলে সবাই একটা নতুন জায়গায় বেরোচ্ছি। জায়গাটা হচ্ছে সৌদি আরবের রিয়াদের থেকে 60 কিলোমিটার বাহিরে আপনার হিট ক্যাব নামক জায়গা, যেখানে পাহাড়ের পাদদেশে আপনার পানি আছে। তো ওইখানে সবাই গোসল করে, তারপর হচ্ছে সবাই একটা টুরিস্ট স্পট, অনেক সুন্দর। বাট আমরা দুপুরবেলা যাওয়াতে হয়তোবা আমরা গোসল করতে পারবো না। তাই অবশ্যই যারা প্ল্যান করবেন যে হিট ক্যাবে আসবেন, তারা অবশ্যই আপনার বিকালবেলা আসার চেষ্টা করবেন। যেহেতু আমরা সকালবেলা রওনা দিয়েছি, কারণ আমাদের দূরত্ব অনেক, প্রায় 200 কিলোমিটার যাবৎ, 200 কিলোমিটার পর্যন্ত। তো এই রিয়াদ থেকে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই হিট ক্যাবের সৌন্দর্য উপভোগ করা এবং পাহাড়ের যেই বিশালতা এটা উপভোগ করা এবং দেখা, এবং পাহাড়ের আঁকা বাঁকা পথ বেয়ে কিন্তু আমাদের গাড়ি চলছে। আপনারা দূরে দেখতে পাচ্ছেন যে চাঁদের মতন গোলাকার যেই জায়গাটি আছে, এই যে আমার হাতের যে ইশারাটা আছে, এইখানের মূল নিচেই কিন্তু হচ্ছে আপনার হিট ক্যাব। অতএব আপনারা যারা আসবেন তারা খুব সুন্দরভাবে আসবেন। মোটামুটি আমরা প্রস্তুত নিয়ে এসেছি গোসল করার জন্য। তো আমার এই ব্যাগে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে চেঞ্জ করার জন্য। এবং ওই যে দেখেন পিছনে আমরা গাড়ি রেখে আসছি। এই যে আমাদের ভিউ, পাহাড়ের গুহার মধ্যে যাচ্ছি আমরা, অনেক দূরে, অনেক নিচে, খুব রিস্কি একটা জায়গা, খুব সাবধানতার সাথে যেতে হয়। তবে নিচে খুব আকর্ষণীয় জায়গা, অনেক বড় পাহাড়, অনেক বড় বিশাল পাহাড় পাথরের। ভিতরে যে গুহাটা আছে এটাই হচ্ছে পুরা হিট ক্যাব, এটাই হচ্ছে পানির জায়গা। পানি আপাতত আছে অল্প, বেশি নাই। আমি একটু আগে বলেছিলাম যে আমার বন্ধুরা ভয়ে আসতেছিল না, তাই এখন আমি যখন নিচে নামলাম এরা আবার ঠিকই আসতেছে।
কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ। পানি এত সুন্দর নীল, যদিও কম কিন্তু খুবই নীল, মানে পরিষ্কার পানি, ঠিক আছে। এটা আপনি সৌদি আরবে সব জায়গায় পাবেন না। হাই গাইস, জীবন তেনা তেনা হয়ে গেছে হিট ক্যাবে আইসা।
শেষ শেষ, আমি শেষ।
আসলে লাইফে
অনেক কিছু দেখার বাকি আছে।
অনেক কিছু দেখার বাকি আছে। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে ট্রাভেল প্রিয় মানুষ হইতে হবে, ট্রাভেল পছন্দ করতে হবে, আর অ্যাডভেঞ্চারকে স্বাগত জানাইতে হবে। অ্যাডভেঞ্চার না করলে লাইফে মজা নেই। আজকে যদি কষ্ট করে নিচে না যাইতাম, নিচের যেই ভিউটা, সৌন্দর্যটা আছে, ওটা কিন্তু আমরা উপভোগ করতে পারতাম না বা দেখতে পারতাম না।
তাহলে তাহলে এটা দেখতে পারতাম না।
অতএব লাইফে অ্যাডভেঞ্চার দরকার আছে, যতই কষ্ট হোক লাইফে আরো অ্যাডভেঞ্চার চাই। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, আমরা হিট ক্যাবে ঘোরার পরে কিন্তু আমাদের প্রচন্ড ক্ষুধা পেয়েছিল। তারপর আমরা বন্ধুরা সবাই প্ল্যান করলাম আমরা ভালো একটা রেস্টুরেন্টে যাব এবং হচ্ছে আমরা বিফ বিরিয়ানি এবং হচ্ছে বিফ কাবাব যেটা, ওটা আমরা খাবো এবং আমরা তাই করলাম। পাশাপাশি অনেক এনজয় করলাম এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে এবং পরবর্তী ভিডিওতে আপনাদের আবার দেখাবো অন্য কোনো জায়গা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।